Good morning, good morning, good morning সবাইকে শুভ ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে প্রাণ ভরা ভালোবাসা। জানুয়ারির ফার্স্ট ডে আমি বেরিয়ে পড়ছি আমার মিসেস সাথে আমার ভাস্তিকে নিয়ে মন্দিরে পুজো দিতে। আমাদের পাশেই অবস্থিত ভ্রমরী দেবীর একান্ন পীঠের মন্দির। আসলে আপনি যদি ফরেস্টে গাছ কাটতে যান, আপনাকে আপনার যে যন্ত্র সেগুলোকে আগে ধার করে নিতে হবে। তাই বছরের শুরুতে নিজের মাইন্ডটাকে, মনটাকে ফ্রেশ রাখতে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল মা ভ্রমরী দেবীর মন্দিরের উদ্দেশ্যে। আজকে আপনি গেলে দেখতে পারবেন ভীষণ ভিড় হয়েছে, অসংখ্য ফোর হুইলার, টু হুইলার, অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসছে, মায়ের কাছে প্রার্থনা করতে এসছে যাতে দুই হাজার চব্বিশের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত খুব ভালো কাটে, সবাই যেন সুখ শান্তি সাফল্য ফিরে পায়, নিজের ভালোবাসা ফিরে পায়। অর্থাৎ মানুষের জীবনটা সব কিছুর ওপর ডিপেন্ড করে। আপনি কর্ম করবেন, কিন্তু আপনার ভাগ্যে যদি সুখ শান্তি সাফল্য না থাকে তাহলে আপনি পাবেন না। কিন্তু আপনার ভাগ্যে থাকে অথচ আপনি কর্ম করবেন না, সেটাও হবে না। বোদাগঞ্জ, জলপাইগুড়ি, বৈকন্ঠপুর ফরেস্ট, এখানেই অবস্থিত দেবী সতীর একান্ন পীঠের একটি অংশ মা ভ্রমরী দেবীর রূপ নিয়ে। এখানে মায়ের চরণ অবস্থিত আছে। সকাল থেকেই অনেক বড় লাইন, দূর দূরান্ত থেকে মানুষ তাদের মনস্কামনা, তাদের ভালোবাসা, তাদের শ্রদ্ধা নিয়ে হাজির হয়েছে মায়ের কাছে। সকাল সকাল মায়ের কাছে পুজো দিয়ে অনেকেই বেরিয়ে পড়ছে ঘুরতে। আমাদের গজলডোবায় অবস্থিত ঝুলন্ত ব্রিজ, রিসেন্ট এটার উদ্বোধন হয়ে গেছে, উদ্ঘাটন। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসছে তাদের প্রিয়জন বা প্রয়োজনের কারণে। অসংখ্য ভিড়, অসংখ্য ছোট ছোট স্টল, খাবারের দোকান, আর সামনেই মাঘী পূর্ণিমায় এখানে অনুষ্ঠিত হতে চলেছে বাৎসরিক মেলা। সেই মেলা চলে তিন থেকে চার দিন। দূর দূরান্ত থেকে মানুষ তাদের আপনজন, প্রিয়জন, বন্ধুবান্ধবদের সাথে সেই মেলায় আসে। সাধারণত এখানে ঠান্ডার সিজনে অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি সারা বছরই ভিড় থাকে। বিশেষ করে এই মাসগুলিতে ভীষণ ভিড় হয়। এখানেই অবস্থিত পাশেই পিকনিক স্পট। তবে কিছু কিছু নিয়ম সরকারভাবে সরকারিভাবে জারি করা হয়েছে। অতিরিক্ত সাউন্ড দিয়ে মাইক বাজানো যাবে না, থার্মোকলের ইউজ করা যাবে না, যেখানে সেখানে আবর্জনা ফেলা যাবে না।
মাদকদ্রব্য ইউজ করা যাবে না। সো আপনারা যারা যারা এসছেন নিচে কমেন্টস করে অবশ্যই জানান, আর কার সাথে এসছেন, কবে আসছেন সেটাও জানাতে ভুলবেন না। শুভ ইংরাজি নববর্ষের শুরুতে মানুষ তাদের মনটাকে, শরীরটাকে ফ্রেশ এবং চাঙ্গা করতে বেরিয়ে পড়ছে ঘুরতে। সাধারণত আজকে সবাই ছুটি মানায়, স্কুল, কলেজ, সরকারি দপ্তরগুলি, সেই সাথে বিভিন্ন প্রফেশনে যুক্ত যে সমস্ত মানুষগুলো, তারা সবাই তাদের বছরের দিনটা প্রিয় মানুষের সাথে কাটাতে বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছে। আমরাও ঘুরতে বেরিয়েছি। আমার মিসেস আর ভাস্তিকে লাইনে দাঁড়িয়ে আমি ঘুরতে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলি কভার করার জন্য, যাতে আপনাদের সবাইকে আমি দেখাতে পারি আজকের এই বিশেষ দিনের বিশেষ মুহূর্ত। মানুষ তাদের নিত্যদিনের কর্মজীবন থেকে একটু আলাদা হয়ে নিজেকে খুঁজতে, নিজের মনকে শান্তি দেওয়ার জন্য আধ্যাত্মিক বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের জীবনের জন্য। মাঝে মাঝে নিজের মাইন্ডটাকেও ফ্রেশ রাখার দরকার। যেরকম মোবাইল মাঝে মাঝে হ্যাং করে, আমাদের ব্রেনটাও কিন্তু হ্যাং করে। একান্ন পীঠ ত্রিস্রোতা ভ্রমরী দেবীর মন্দির, এখানে আসলে আপনি দেখতে পাবেন অদ্ভুত, আকর্ষণীয়, চমৎকার। আর ভগবান মানেই চমক, ভগবান মানেই বিশ্বাস, ভগবান মানেই অসংখ্য চাওয়া পাওয়ার একটা জায়গা। ভগবান আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এটাই প্রার্থনা করি। নতুন বছর আপনার খুব ভালো কাটুক। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।